আরে বাবা দেব, এসব একটা একটা পার্লামেন্টের সাংসদ হওয়া মানে হচ্ছে হাতি হাতি পোষা, মূল্য লাখ টাকা বাঁচলো লাখ টাকা। আপনি ভাবেন তো আমাদের বিধানসভা যারা বিধায়ক আছেন কি সুবিধা পান না তারা? একটা বিধায়কের মাইনে প্রায় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকার কাছাকাছি, সমস্ত রকম সুযোগ সুবিধা পান। একজন পার্লামেন্টের সাংসদ সমস্ত রকমের সুযোগ সুবিধা পান, দু লক্ষ টাকার উপরে মাইনে, এলাহি জিপ বাংলো, যাতায়াত ফ্রি, ট্রেন বাস প্লেন থেকে শুরু করে সমস্ত কিছু সমস্ত পরিষেবা ফ্রি, ফোন থেকে শুরু করে চিকিৎসা থেকে শুরু করে সমস্ত কিছু ফ্রি। তাহলে সেই পরিষেবা, এবং একবার যদি নিজেকে সাংসদ হিসেবে প্রতিনিধি নির্বাচিত করতে পারেন তাহলে তার সারা জীবন সুরক্ষিত। সেই সুরক্ষার জায়গা থেকে নিজেকে সরাবেন, নির্বাচনের নামে কোটি কোটি টাকা খরচ করা, টাকা সমস্ত উৎসের মূল যদি হতে থাকে তিনি হচ্ছেন এই রাজ্যের দেবশিশু অভিষেক ব্যানার্জি। সেই দেবশিশু, আমি দেবশিশু কথাটা বলছি এই কারণে বলছি, আসলে তিনি নিষ্পাপ, তিনি কিছুই জানেন না। আসলে ঠাকুর ঘরে কি আমি কলা খাইনি, মানে সমস্ত দুর্নীতির মাস্টারমাইন্ড আমি, কিন্তু আমি যখন সামনে আমার নাম আসে তখন আমি ইডি সিবিআই আমাকে ডাকলে আমি গিয়ে সত্যি কথাটা বলে আসি, আমার কাছে এত টাকা আছে, আপনি এইটা নিন আমি এটা নিন, বেরিয়ে এসে সেটিং করে আমি বলে দিই আমি এই অন্যায় করিনি।
অভিষেক ব্যানার্জি বলেছিল একত্রিশে ডিসেম্বরের আগেই আমরা ঘাটালের মাস্টার প্ল্যান তৈরি করে দেবো, কিন্তু এখনো পর্যন্ত ঘাটালের মাস্টার প্ল্যান তৈরি হলো না।
অভিষেকের আগে একটা শব্দ যুক্ত করা উচিত আপনার, অভিষেক আসলে দেবশিশু অভিষেক, মানে এ দেবশিশু অভিষেক আমি এই কারণে বললাম, এর মতো এত সুন্দর, মানে এত সৎ, এত অনেস্ট, এত মানে উচ্চ মানসিকতার রাজনীতিবিদ ভারতবর্ষে বিরল। বাংলায় তো বিরলই, ওটা ভারতবর্ষে বিরল বিরল। দেখবেন আপনি স্কুল সার্ভিস কমিশন নিয়ে বলছে করা উচিত, তিনি সেই দলের হচ্ছে সেকেন্ড ইন কমান্ড, তিনি হচ্ছেন Trinamool Congress second in command. Trinamool কংগ্রেসের যে নেতারা টাকা খায় আর তার ভাগটা সমান সমান নেওয়ার পরে সেই ভাগ যখন মোটামুটি কোনো একটা জায়গায় সেটেল হয় তখন তিনি একটা বক্তব্য সামনে নিয়ে আসেন যে আলোচনা করা উচিত। এই নির্বাচনের সময় যখন যখন লোকসভা নির্বাচন হয় দু হাজার চব্বিশ সালে, তখন দেব যখন ওখানে দাঁড়ায় তখন তিনি বলেছেন যে তারা যদি ঘাটাল মাস্টার প্ল্যান যদি কি রাজ্য সরকার করবে, কেন্দ্র সরকার না করতে পারলে। আজকে ঘাটাল, গোটা ঘাটাল আবার একটুখানি জলের বৃষ্টিতে, একটুখানি বর্ষায় জলের তলা আবার তলিয়ে গেল। কোথায় দেব? দেব বলেছিল আমি রাজনীতি করবো না, দেব বলেছিল তিনি রাজনীতিকে অব্যাহতি দেবেন। অভিষেক ব্যানার্জি বলেছিল যে না, তারা ঘাটাল মাস্টার প্ল্যান করবেন। তাহলে আজকে কোথায় অভিষেকরা? আসলে সেই অভিষেকরা, সেই দেবরা যারা আসলে দেব শিশু নিজেকে প্রমাণ করতে চায়, আসলে ওরা মানুষকে ভাওতাদি রাজনীতি করতে চায়। এবং সেই রাজনীতি করতে চায় বলেই ঘাটাল মাস্টার প্ল্যানটা এদের কাছে একটা রাজনৈতিক ইস্যু। এরা চায় না যে ওখানে মাস্টার প্ল্যান তৈরি হোক, তার কারণ কাটমানি টাকা কোথা খাবে, কে কত খাবে, তার ভাগ বাটোয়ারা কোথাও যদি সুরাহা না হয় সেখানে ওরা সেই কাজকে সম্পন্ন করে না। এটা আপনি পরিষ্কারভাবে জেনে রাখুন। এবং সেইখানের জন্য ঘাটাল মাস্টার প্ল্যান হচ্ছে তৃণমূল কংগ্রেসের একটা অস্ত্র। আবার একটা নির্বাচন আসবে, আবার সেই নির্বাচনের ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আসবে সামনে।
প্রত্যেকবারই নির্বাচনের আগে অভিষেক ব্যানার্জি বিভিন্ন সময় দেখেছি প্রতিশ্রুতি দেয়, প্রতিশ্রুতির চমক এবারেও নিশ্চয়ই দেবে। কিন্তু আমার প্রশ্নটা অন্য জায়গায়, এই অভিষেক ব্যানার্জিকে যখন ইডি সিবিআই ডেকে পাঠায়, বছরের পর বছর তদন্ত হয়ে যাচ্ছে, কয়েকবার গেছেন উনি, এখনো পর্যন্ত উনি বাইরে রয়েছেন। গতকাল উনি যে প্রোগ্রামে গিয়েছিলেন সেই প্রোগ্রাম থেকে বলছে আমাকে বারবার ডেকেছে, আমাকে হেনস্থা করা হয়েছে, আমি জনপ্রতিনিধি হিসাবে কাজ করি, আমাকে কাজ করতে দেওয়া হচ্ছিল না, আমাকে আটকাতে পারলো না ওরা। কি বলবো?
সেটিং হয়ে গেছে, এক কথা সেটিং হয়ে গেছে। ভাইপো তৃণমূল কংগ্রেস বিজেপির সাথে সেটিং, আর সেটিং এর মাস্টারমাইন্ড হচ্ছে মমতা ব্যানার্জির দীপ শিশু অভিষেক ব্যানার্জি। এমন কোন লোক নেই, এমন কোন ছাত্র নেই, এমন কোন যুব নেই, এমন কোন মানুষ নেই যে জানে না যে গোটা বাংলার দুর্নীতির সমান ভাগ, আর সেই ভাগের বিরাট অংশের অংশীদার হচ্ছে এ রাজ্যের তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড, তার নাম হচ্ছে অভিষেক ব্যানার্জি। বাড়িতে স্কেলেটন লাগানো, ঝাড়বাতি লাগানো, নব্বই লক্ষ টাকা এক কোটি টাকা খরচ করে ঝাড়বাতি লাগানো, প্রাসাদতম বাড়ি, একটা পরিবারে বিয়াল্লিশটা প্লট, যে পরিবারের পুত্রবধূ এই দেবশিশুর পুত্র মানে ওয়াইফ, ওই পরিবারের পুত্রবধূ যিনি সোনা পাচারের সাথে যুক্ত, যার নাম গরু পাচারের সাথে যুক্ত হয়, যিনি এসএসসির টাকা যখন আইপ্যাক আসে তখন আইপ্যাকে এসএসসির টাকা ঢোকাতে পারেনি বলে পার্থ চ্যাটার্জিকে ঝেড়ে দিল, তখন নাম চলে আসলো যারা গরু পাচার যুক্ত, কয়লা পাচার যুক্ত, তাদেরকে নিয়ে তিনি যে আইপ্যাককে টাকা পাঁচশো কোটি টাকার প্যাকেজ তৈরি করলেন। নির্বাচনের নামে কোটি কোটি টাকা খরচ করা, টাকা সমস্ত উৎসের মূল যদি হতে থাকে তিনি হচ্ছেন এই রাজ্যের দেবশিশু অভিষেক ব্যানার্জি। সেই দেবশিশু, আমি দেবশিশু কথাটা বলছি এই কারণে বলছি, আসলে তিনি নিষ্পাপ, তিনি কিছুই জানেন না। আসলে ঠাকুর ঘরে কি আমি কলা খাইনি, মানে সমস্ত দুর্নীতির মাস্টারমাইন্ড আমি, কিন্তু আমি যখন সামনে আমার নাম আসে তখন আমি ইডি সিবিআই আমাকে ডাকলে আমি গিয়ে সত্যি কথাটা বলে আসি, আমার কাছে এত টাকা আছে, আপনি এইটা নিন আমি এটা নিন, বেরিয়ে এসে সেটিং করে আমি বলে দিই আমি এই অন্যায় করিনি। ফলে এদের বিরুদ্ধে মানুষকে সোচ্চার হতে হবে এবং এরা আসলে গোটা রাজ্যের শিক্ষা, স্বাস্থ্য, গোটা সমাজ ব্যবস্থাকে ধ্বংস, উন্নয়নের নামে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস, উন্নয়নের নামে স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংস, জগন্নাথ মন্দিরের নামে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা বন্ধ, বেকার যুবকের চাকরি বন্ধ, ধর্মের নামে হচ্ছে বিভাজন করা, কাউকে হিন্দু কাউকে মুসলমান, কালীগঞ্জ বিধানসভা নির্বাচনে ধর্মের নামে ভোট তৈরি করা, এবং একজন বিধায়ক বিধায়ক হওয়ার আগে শপথ নেওয়ার আগে তিনি বলেন যে আমি হিন্দুদের ভোট পেয়েছি, আবার তিনি বলেন এই মুসলমানের ভোট পেয়েছি। আবার একজন বিরোধী দলের নেতা তিনি সেখানে বসে বলেন হিন্দুরা আমাদেরকে ভোট দাও। ফলে সেই রাজ্যে যারা চাষ করছে সেই চাষের মূল চাষিরা হচ্ছে এরা, একদিকে শুভেন্দু, একদিকে অভিষেক, আর তার উপরে মূল মাস্টার মাইন্ড দল একটা, পরিচালক মমতা ব্যানার্জি, আর তার মাথার উপরে আছেন এ রাজ্যের না, এদেশের আর এস এস, তার নাম মোহন ভাগবত। তাহলে মোহন ভাগবত, তার কন্যা হচ্ছে মানস কন্যা মমতা ব্যানার্জি, আর তার দুই উত্তর যোগ্য উত্তরাধিকার, একটা হচ্ছে শুভেন্দু, একটা হচ্ছে অভিষেক ব্যানার্জি। ফলে মানুষকে এটা বোঝা দরকার, এটা মানুষ না বুঝলে আগামী দিন সম্ভব বিপদ।
দেব বলেছিল এই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে উনি ভোটেও দাঁড়াতে চাইছিলেন না, তারপরে দিদিমণি নাকি জোরাজুরি করেছেন ওনাকে।
দেবকে বলুন দিন সরাসরি যে আপনি এখন আপনি বলেছিলেন আপনার যদি মেরুদণ্ড সোজা থাকে তাহলে আপনি রাজনীতি থেকে ইস্তফা দিন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন হয়ে গেছে, দু হাজার পঁচিশ শেষ, এক বছর অতিক্রান্ত হয়ে গেছে, আপনি এখনো পার্লামেন্টে গিয়ে একবার সোচ্চার হতে পারেননি। আপনার প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি এটা নিয়ে কোনো কথা বলেননি। ফলে আপনি অভিষেক ব্যানার্জিকে সামনে রেখে আপনি ঘাটালে গিয়ে হয় লোকের কাছে ক্ষমা চান, নাহলে বলুন আমি যে দলটা করি সেই দলটা মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দেয়, না হলে আপনি যদি নিজেকে মনে করেন যে আপনি দেব dipakadhikari, যে আমি রাজনীতি করতে এসেছি মানুষের জন্য, তাহলে আপনি রাজনীতি থেকে ইস্তফা দিন, আপনি রাজনীতি থেকে ইস্তফা দিন এবং ইস্তফা দিয়ে জনগণের কাছে বলুন যে এটা আসলে নির্বাচনী বৈতরণী পার করার জন্য একটা শুধুমাত্র মিথ্যা প্রতিশ্রুতি, আর কিছু না।
এখন তো দেব বলছে ওনার যে এখন মনে হচ্ছে যতদিন না পর্যন্ত মমতা ব্যানার্জি প্রাইম মিনিস্টার হচ্ছেন ঘাটালে মাস্টার প্ল্যান হবে না।
আরে বাবা, দেব এসব একটা একটা পার্লামেন্টের সাংসদ হওয়া মানে হচ্ছে হাতি হাতি পোষা, মূল্য লাখ টাকা, বাঁচল লাখ টাকা। আপনি ভাবেন তো আমাদের বিধানসভা যারা বিধায়ক আছেন কি সুবিধা পান না তারা? একটা বিধায়কের মাইনে প্রায় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকার কাছাকাছি, সমস্ত রকম সুযোগ সুবিধা পান। একজন পার্লামেন্টের সাংসদ সমস্ত রকমের সুযোগ সুবিধা পান, দু লক্ষ টাকার উপরে মাইনে, এলাহি জিপ বাংলো, যাতায়াত ফ্রি, ট্রেন বাস প্লেন থেকে শুরু করে সমস্ত কিছু, সমস্ত পরিষেবা ফ্রি, ফোন থেকে শুরু করে চিকিৎসা থেকে শুরু করে সমস্ত কিছু ফ্রি। ফলে সেই পরিষেবা এবং একবার যদি নিজেকে সাংসদ হিসেবে প্রতিনিধি নির্বাচিত করতে পারেন তাহলে তার সারা জীবন সুরক্ষিত। সেই সুরক্ষার জায়গা থেকে নিজেকে সরাবেন, দিদি কবে প্রধানমন্ত্রী হবে? তাহলে দিদির প্রধানমন্ত্রী হওয়া হবে না, আর ঘাটালে মাস্টার প্ল্যানও হবে না, দেবের মাস্টার প্ল্যানও হবে না। ফলে দেবকে মানুষের কাছে যাওয়া উচিত, গিয়ে বলা উচিত আমি যা বলেছি তা সর্বৈব মিথ্যে কথা, আমি পারবো না, হয় আমাকে ক্ষমা করুন, নাহলে আমি ব্যবসা করতে এসেছি, সেই ব্যবসার কত টাকা ইনকাম হয় প্রতি মাসে প্রতি বছর সেটা মানুষের কাছে প্রকাশ্যে বলুন।